ওখানে কমিটির কাড়া যদি লাগে মাথা দেয় তো আমাদের মৌসুম আছে, প্রাইজ নিয়ে আসবো আমরা।
হুম,
আর মৌসুম আছে, প্রাইজ নিয়ে আসবো আমরা, গ্যারেন্টি।
একদম গ্যারান্টি। আচ্ছা,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে উনিশে আশ্বিন আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত ধানাড়া আসরে। তো এইখানে বিখ্যাত একজন কাড়ার মালিক বা কাড়া রসিক, ওনার কাড়া আজকে ওইখানে আসরে উম, জোড়া হয়েছে। তো জেনে নেবো যে কত নম্বরে জোড়া হয়েছে বা ওইখানে আমাদের দর্শককে কতটা আনন্দ দিতে পারবে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দশরথ মাহাতো, আমার দাদার নাম স্বর্গীয় দ্বিজপদ মাহাতো, আর কাড়ার মালিক অর্জুন মাহাতো।
আচ্ছা, আর আপনার বাড়িটা কোথায়?
সিরিডি।
শিরিডি, খুব সুন্দর ঠিকানা। তো আজকে আপনার কাড়া কোথায় লড়াই আছে?
আজকে ধানাড়া আসরে।
তো ধানাড়া আসর আছে, তো আপনি তো এখন বাড়িতেই আছেন,
হ্যাঁ, এইবারে কাড়ার খুলছি।
কাড়া খুললে নিয়ে নিয়ে যাবেন কি?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
তো মানে বাড়ি আসেনি এখন লোকে বলবে না যে বাড়িতে আসেনি ভিডিও করছে,
না, এটা সামনের ব্যাপার না, ওই জন্য।
তো আপনাদের কি হাফ কিলোমিটার হবে না?
হ্যাঁ, না না, এই তো দশ মিনিট গ্রামের মেলার লোক আছে, মানে হ্যাঁ, ধানাড়া থেকেও আমাদের পাশে হবে।
মানে গ্রামের মেলার মতন বটে, মানে মেলাটা মনে হচ্ছে তাহলে আপনাদের এলাকায় হয়েছে। ও আচ্ছা, যেখানে মাঠটা আছে তার থেকে আপনাদের পাশ। তাহলে এখন ঘরে আছে কাড়া?
হ্যাঁ হ্যাঁ, কাড়া এখন ঘরে বেঁধে রেখেছি, এখন ওই ঘাস টাস খাওয়াছি।
আচ্ছা, তাহলে আজকে দর্শকরা তো অনেক দূর দূরান্ত থেকে তেল পোড়াই নিয়ে আসছে, তা আপনার কাড়া লড়াই আমাদের দর্শকরা কিরকম ভাবে মানে দেখতে পাবে?
লড়াই ভালো দেখাবো আমাদের কাড়াই। এই যে যেমন এক নম্বর কাড়া ভূদেব মাহাতো, রকেট, এই রিমোট কন্ট্রোল, এই আর ল্যাপটপ, ওই
হ্যাঁ হ্যাঁ, রিমোট কন্ট্রোল। হ্যাঁ, তো আপনার আপনার কিরকম ভরসা আছে ওখানটা?
ওখানে কমিটির কাড়া যদি লাগে মাথা দেয় তো আমাদের কাড়া পালাবে না, গ্যারেন্টি আছে।
হুম, ওটা গ্যারান্টি আছে। আচ্ছা,
আধা এখন কুড়ি মিনিট খেলে খেলা দেখাবো।
তো আপনাদের লড়াইটা যখন হয়েছিল তখন কোনখানে হয়েছিল? ওইখানে হয়েছিল
না না, এই খেলা হয়েছিল আমাদের এইখানে।
আপনাদের সামনাসামনি?
হ্যাঁ, আমাদের সামনে।
তো ওখানে কিরকম ভরসা আছে, লাগতে গেলে প্রাইজ নিতে পারবে?
হ্যাঁ, প্রাইজ নিয়েই আসবো।
একদম ওটা গ্যারান্টি আছে?
হ্যাঁ, ওটা গ্যারেন্টি বলে দিচ্ছি।
হ্যাঁ, মানে আপনার কাড়াটা ইয়ার পূর্বে কোনো জায়গা থেকে প্রাইজ এনেছে?
হুম, না, গ্রামে একবার লাগাইছি।
তখন প্রাইজ ছিল, তাহলে সেই অনুসারে কি বলছেন যে প্রাইজ নিয়ে আসবে?
হ্যাঁ, প্রাইজ ছিল গ্রামে যে আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কাড়ার মৌসুম আছে, প্রাইজ নিয়ে আসবো আমরা, গ্যারেন্টি।
একদম গ্যারান্টি। আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
দর্শকরাকে বলছি তাড়াতাড়ি আসুক, আমাদের কাড়ায় খেলা দেখা হবে।
আচ্ছা, তা
মোটামুটি কুড়ি মিনিট খেলা দেখাবো কাড়াই, ওটা গ্যারেন্টি দিয়ে বলছি।
কুড়ি মিনিট দেখায়নি আর প্রাইজটা ছিনিয়ে নেবে,
হ্যাঁ, প্রাইজ তো ছিনিয়ে আনবো।
এটা একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারেন্টি।
বাহ, তাহলে এখন দর্শকদের উদ্দেশ্য এটাই বার্তা রাখছেন যে জলদি করে আসুক।
হ্যাঁ, দর্শকরা জলদি জলদি আসুক।
তো মেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
মেলা কমিটিকে একটু তাড়াতাড়ি একটা লড়াইটা শুরু করার জন্য বলছি।
আচ্ছা, তো আপনার কাড়া কত নম্বর আছে ওইখানে?
হ্যাঁ, আমার কাড়া তিন নম্বর আছে।
তিন নম্বর আছে।
হ্যাঁ,
তো এখানে আপনি কটার সময় বের করাবেন কাড়া আপনার কাড়া ঘর থেকে?
এইবারেই বের করে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার সামনের ব্যাপারের জন্য ঘরে বাঁধে রেখেছি, নাহলে তো
এরপর বের করাবেন। তো এখন তো প্রায় সাড়ে আটটা নটা বাজে গেল। হ্যাঁ, তো ওখানে তাহলে ওখানে জেনে গাছে বাঁধবেন, নাম দেখার পরে যাবেন।
না না একটু বাঁধে রাখতে হবে, তখন কোন নম্বরে কোনটা ডাকবে কি করে জানবো।
হ্যাঁ, এরপর যদি হয়তো আপনাকে ডাকতে ডাকতে এমন হবে যে বারোটা বাজে গেল, তখন সেই এখন দু তিন ঘন্টা বাঁধে রাখা।
হ্যাঁ হ্যাঁ, না, আর তারপর কমিটির ব্যাপার কোন কোন দিকে শুরু করে এখন তো বলা যাবে না, ওই জন্য আগেই বাঁধে রাখবো।
আচ্ছা, ঠিক,
লড়াই শুরু হতে হতেই আমরা কাড়া পৌঁছাই নিব।
মানে বলতে বলতে যেমন অন্য হাফ কিলোমিটার দূরে তো দেখা গেছে যে কাড়া বাঁধা থাকে অন্য লোকের।
হ্যাঁ, বলতে বলতে হ্যাঁ হ্যাঁ, যে আমাদের গ্রামটার যে আমাদের ঘরে আছে তার থেকে দূরের লোকে বাঁধে রাখে, তাহলে তো সামনেই আছে আমাদের কাড়া।
হ্যাঁ, আপনার তো হাফ কিলোমিটারও হবে না।
নাই হোক না।
তো নমস্কার, আপনারা অবশ্যই না তার সাক্ষাৎ বুঝতে পারলেন যে আজকে এনার কাড়ায় কতটা ভরসা আছে, কিরকম ভাবে আমাদের দর্শককে আনন্দ দিতে পারবে, তা তো বলে দিলে যে একবারে পাক্কা কুড়ি মিনিট খেলা দেখান দিব।
হুম।
আর তো এনাদের সামনে হচ্ছে গ্রাম, যাক মানে হাফ কিলোমিটারও মাঠ হবে নাই, তো সেই হিসাবে ইনার কাড়া এখন আপাতত ঘরে আছে। তো যাক, সেই ভদ্রলোককে আমি ইনার বাড়িতেই ইনি আমাকে ডেকে এনেছেন। যাক, ইনার ভিডিও আমি করলি, খুবই ভালো লাগলো, আপনারাও ইনাদের কথা শুনলেন। তাই এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এখন ইনার কাড়ার মৌসুম কিরকম ভাবে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসি ভালো এই নিজের ভুলে।